তো এখান থেকে আমরা আপনার চ্যানেলের কাস্টমারের জন্য দিচ্ছি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। জি, same space same size, সব কিছুই একই জিনিস।
20% discount, এটা 50-50 না?
জি, এটাও 50-50। এটার ভিতরে একটু দেখাই দেন, ডিমের কেস আছে তিনটা। কোনো ব্র্যান্ডে কিন্তু আপনার প্রত্যেকটা ব্র্যান্ডে একটা বা দুইটা ডিমের কেস দেয়, এরা কিন্তু তিনটা ডিমের কেস দিছে। এটা হচ্ছে ডাইরেক্ট মিরর, আপনার বাসায় কিন্তু আপনার ড্রেসিং টেবিল লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সব দেখা যাচ্ছে।
আপনি আপনার 580 লিটারে ওয়াটার ডিসপেন্সার সহ আছে, ওয়াটার ডিসপেন্সার ছাড়া আছে, দুইটা মডেল আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন ফ্রিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে এসেছি মোহাম্মদপুরের মধ্যে একেবারে ট্রাস্টেড একটা শপ, KB ELECTRONICS. তো কেবি ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন AC, fridge, deep fridge, washing machine, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আজকে মূলত আমরা কিন্তু ভিডিওতে দেখাতে চলেছি আপনার বিশ্ববিখ্যাত আমেরিকান ব্র্যান্ড whirlpool বিভিন্ন সাইজের এই ফ্রিজগুলো। তো যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। আর কেবি ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন কামাল ভাইকে। তো আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেক কাস্টমারে কিন্তু ভাই মানের ফ্রিজ কিন্তু খুঁজছে।
প্লিজ।
তো আজকে আমরা তো চলে এসেছি আপনাদের শপে whirlpool, যেটা নাকি আমেরিকান একেবারে বিখ্যাত, বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড whirlpool ফ্রিজগুলো দেখবো।
জি,
তো শুরুতে অ্যাড্রেস একটু বলে দিন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার Y6 Nurjahan Road, Mohammadpur, Dhaka. Mohammadpur Nurjahan Road যে গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের শোরুমটা। ভিডিওর শুরুতে আমি আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার যারা আপনার যারা ভিউয়ার আছে বা কাস্টমার আছে সবার জন্য একটা অনুরোধ। আমরা এখানে মনে করেন কিস্তি সিস্টেমটা আমাদের নাই। হ্যাঁ, কিস্তি সিস্টেমের জন্য অনেকেই মনে করেন আপনার বিরক্ত করে, হ্যাঁ, অনেকেই ফোন করে। আমরা আসলে কিস্তিতে আমরা ব্যবসাটা করি না, আমাদের হচ্ছে সম্পূর্ণ ক্যাশে। হয়তো মনে করেন আপনার যদি কেউ যদি শোরুমে আসে সেক্ষেত্রে হয়তো আপনি কার্ডে পেমেন্টটা করতে পারবেন। এই
ওকে ভাইয়া, শুরু করবো কোনটা দিয়ে আপনার?
এটা দেখাইতে পারেন আপনার, এটা এগুলো হচ্ছে নতুন মডেল আসছে whirlpool, আপনার গ্লাস ডোর, টেম্পার গ্লাস। আর প্রাইস হচ্ছে আপনার এটা 236 লিটারের একটা ফ্রিজ, 236 লিটারের প্রাইস এমআরপি হচ্ছে কোম্পানি এমআরপি 45,490 টাকা। তো এখান থেকে আমরা আপনার চ্যানেলের কাস্টমারের জন্য দিচ্ছি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। জি, 20% ডিসকাউন্ট দেওয়ার পরে দেখেন আপনার 236 লিটার whirlpool মতো একটা ব্র্যান্ডের ফ্রিজের দাম আসতেছে মাত্র 36,392 টাকা,
20% ডিসকাউন্ট, মাত্র 36,392 টাকা।
392 টাকা।
এটা কত লিটার ভাই?
তাহলে 236 লিটারের একটা ফ্রিজ যদি আপনি whirlpool মতো ব্র্যান্ডের 36,392 টাকায় পান, আপনি আজে বাজে ব্র্যান্ডের ফ্রিজ কেনার তো কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই।
এবং half deep half normal, 50 50।
Wow, চমৎকার, ভিতরটা কিন্তু মোটামুটি ভালোই জায়গা আছে। ভাই এটা কত লিটারের?
এটা হচ্ছে 236 লিটার। 236 লিটারের মধ্যে দুইটা মডেল, এটা হচ্ছে গ্লাস ডোর আর এটা হচ্ছে বিসিএম ডোর, মানে গ্লাস ছাড়া। বিসিএম ডোরটা তো আপনার ভিতরে সেম স্পেস, সেম সাইজ, সব কিছুই একই জিনিস।
এটা 50-50 না?
জি, এটাও 50-50। এবং অন্য ব্র্যান্ডে আপনি দেখবেন এই জিনিসটা হয় স্টিলের, এইখান থেকেই কিন্তু ফ্রিজের মরিচা পড়াটা শুরু করে, কিন্তু এরা দিছে কিন্তু আপনার এটা ফাইবারের, রাবার জাতীয় দিছে, যাতে কোনো সময় ফ্রিজের বডিতে যেন মরিচা না পড়ে। আর এটার প্রাইস আছে হচ্ছে 41,490 টাকা। 41,490 থেকে যদি আমি 20% বাদ দিই, মাত্র 33,192 টাকা। 192 টাকা।
33,192 টাকা, তাও আবার আমেরিকান ব্র্যান্ড,
তো 33, হ্যাঁ আমেরিকান একটা ব্র্যান্ড, এত সুন্দর একটা, এত ভালো একটা ব্র্যান্ড যদি আপনি 33,192 টাকায় পেয়ে যান, আপনার তো আজে বাজে ব্র্যান্ডের ফ্রিজ কেনার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নেই, রাইট।
আর এরপরে আছে হচ্ছে আপনার 257 লিটার, এটার এমআরপি আছে হচ্ছে 47,990 টাকা, এখান থেকে বাদ যাবে হচ্ছে আপনার 20%।
20%।
এটার ভিতরে একটু দেখায় দেন, ডিমের কেস আছে তিনটা। কোনো ব্র্যান্ডে কিন্তু আপনার প্রত্যেকটা ব্র্যান্ডে একটা বা দুইটা ডিমের কেস দেয়, এরা কিন্তু তিনটা ডিমের কেস দিছে।
এটার প্রাইস কত আসতেছে ভাই?
এটা হচ্ছে 47,990, 47,990 মাইনাস হচ্ছে আপনার 20%, এটা আসতেছে 38,392 টাকা, 92 টাকা, 257 লিটার।
38,392 টাকা। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে ভাই?
এটা হচ্ছে আপনার 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি এবং 2 বছরের হচ্ছে spare parts and free service all over পুরো বাংলাদেশ।
পুরো বাংলাদেশে?
হ্যাঁ, অল ওভার পুরো বাংলাদেশে যেখানেই হোক আপনি শুধু কাস্টমার কেয়ারে ফোন করলেই হবে।
ওকে,
এরপরের সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে ডাইরেক্ট মিরর। আপনার বাসায় কিন্তু আপনার ড্রেসিং টেবিল লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, একেবারে সব দেখা যাচ্ছে,
আপনি একটু সোজা হয়ে আসেন, দেখেন পুরাই আপনাকে দেখা যাচ্ছে।
একেবারে পুরো আমাকে দেখা যাচ্ছে, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাসায় ড্রেসিং টেবিলের কোনো কাজ নাই, ড্রেসিং টেবিলের কাজ ফ্রিজই করতেছে।
রাইট,
এটা হচ্ছে 278 লিটারের ফ্রিজ, 52,990 টাকা। এবং এটা কিন্তু আবার ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার সিস্টেম।
ইনভার্টার।
তো এটার প্রাইস আপনার ডিসকাউন্ট দিয়ে চলে আসতেছে হচ্ছে আপনার 990 মাইনাস হচ্ছে আপনার 20%, 42,392 টাকা আসতেছে এটার প্রাইসটা।
এটা ভিতরটা একটু দেখি ভাইয়া।
হ্যাঁ,
ওয়াও, ভিতরে কিন্তু হিউজ জায়গা।
এবং নিচে স্ট্যান্ড, কোম্পানির থেকে স্ট্যান্ড দেওয়া আছে এটা।
এটা হলো উপরে ডিপ নাকি?
হ্যাঁ, এটা উপরেরটা ডিপ। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা থাক আছে।
চারটা হিউজ জায়গা।
কত মাছ মাংস রাখবেন।
আর নিচেটা হলো নর্মাল।
এটা হচ্ছে নর্মাল। নর্মালে কিন্তু গ্লাস বেশি দেওয়া আছে, আপনার বড় জিনিস রাখার জন্য একটা গ্লাস খুলে রেখে দিবেন। অন্যান্য ব্র্যান্ডে কিন্তু এই স্পেসের মধ্যে দুইটা গ্লাস দেয়, এরা কিন্তু তিনটা গ্লাস দিছে।
হ্যাঁ, তিনটা গ্লাস আছে।
ওকে, এটার প্রাইস কত আসতেছে ভাইয়া?
42,392 টাকা ডিসকাউন্ট দিয়ে।
42,000 ডিসকাউন্ট দিয়ে।
এমআরপি হচ্ছে 52,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 42,392 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে আসেন আপনার হাইসেন্সের ডাবল ডোরগুলো দেখতে পারেন। হাইসেন্সের ডাবল ডোরে আপনার 580 লিটারে ওয়াটার ডিসপেন্সার সহ আছে, ওয়াটার ডিসপেন্সার ছাড়া আছে, দুইটা মডেল আছে।
এটা হলো ডাবল ডোর না?
এটা হচ্ছে সাইড বাই সাইড, এই পাশটা হচ্ছে পুরাটাই ডিপ, আর এই পাশটা হচ্ছে পুরাটাই নর্মাল,
ও আচ্ছা, এটা পুরোটাই নর্মাল দিচ্ছে, এটা হলো পুরোটাই ডিপ দিচ্ছে।
পুরাটাই ডিপ দিছে, জি।
ওয়াও, চমৎকার, বিশাল সাইজের,
আর ডাবল ডোরগুলোতে আপনার যেহেতু এখন ঈদ নাই, আফটার ঈদ, তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে না?
জি, 1,27,900 টাকা প্রাইস আছে। এটা আমি ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার অনলি ফর 1,03,000 টাকা, 3,000 টাকা।
1,03,000 টাকা, বিশাল ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট,
অন্যান্য অনলাইন শপগুলোতে আপনার দেখবেন, ইউটিউব চ্যানেলেও, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবেন এই ফ্রিজটাই 1 লক্ষ, কেউ 1,12,000 সেল করতেছে, কেউ 1,10,000, কেউ 1,05,000। আমি একদম স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিলাম 1,03,000, ওয়াটার ডিসপেন্সার সহটা
1,03,000 টাকা, ওয়াটার ডিসপেন্সার সহ এটা না?
সহ। আর ওয়াটার ডিসপেন্সার সেম এটাই একই সাইজে ওয়াটার ডিসপেন্সার ছাড়া আছে।
1,03,000 টাকা,
ওয়াটার ডিসপেন্সার ছাড়াটা যদি নেন একদম লাস্ট 97,000,
97,000।
97,000,
এটার কিন্তু দর্শক আপনারা দেখুন, এখানে কিন্তু 1,19,900 টাকা, মানে প্রায় 20,000 টাকার কাছাকাছি 1 লক্ষ।
1,19,000 টাকা, 900 টাকা,
এটা তো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 97, মাত্র 22,900 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডোরের হাইসেন্স ব্র্যান্ডের মতো একটা ব্র্যান্ডের ফ্রিজ আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু হিউজ একটা ডিসকাউন্টে।
97, তার মানে আপনার 22,900 টাকা ডিসকাউন্ট।
1,19,900 টাকা থেকে ডিসকাউন্ট করে দিয়ে মাত্র 97,000 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের এই ফ্রিজটা। তো যাদের লাগবে অবশ্যই কিন্তু এই আপনার কেবি ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে। আর যদি চান তাহলে কিন্তু সরাসরি কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে Y6 Nurjahan road, এটা পড়ছে হচ্ছে মোহাম্মদপুরে, Mohammadpur গার্লস স্কুলের ঠিক অপোজিটে।
তারপরে তো দর্শক আপনারা যদি না চিনেন তাহলে কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি কিন্তু এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন।
অবশ্যই ফোন করবেন, হ্যাঁ।
তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।